নমস্কার, rupa's rasoighar থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি গুঁড়া মাছের পাতুরি লাউ পাতা দিয়ে। লাউ পাতায় গুঁড়া মাছের পাতুরি বানানোর জন্য আমি 8-10টা লাউ পাতা নিয়ে নিয়েছি। দেখুন, একদম ফ্রেশ লাউ পাতা। আর নিয়েছি কিছু গুঁড়া মাছ। এখানে মোরালা মাছ আর কাচকি মাছ আমি একসাথে মিশিয়ে নিয়েছি। নিয়েছি 3টে পেঁয়াজ কুচি, বড় পেঁয়াজ কুচি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটাকে খুব শক্ত করে বেটে নিয়েছি। লঙ্কাটাকে একটু আগে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখাচ্ছি লাউ পাতাগুলোকে কি করে পরিষ্কার করতে হয়। লাউয়ের ডগা থেকে, পাতাটার ডগা থেকে আস্তে করে টেনে লাউ পাতার আঁশগুলো আমি তুলে নেব। আঁশগুলোকে তুলে নিলে লাউ পাতাটা খুব সফট হয় আর বাঁধার জন্য খুব ভালো হয়, আর খাওয়ার সময় খুব মোলায়েম হয় জিনিসটা। এই ডগাগুলোকে আস্তে আস্তে, ডগাগুলোকে ধরে ধরে আস্তে আস্তে পরিষ্কার করে নেব। দেখুন, এরকম করে আমি হাত দিয়ে প্রত্যেকটা লাউ পাতাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। অনেকে কুমড়ো পাতা দিয়েও করে থাকেন, তবে কুমড়ো পাতা থেকে আমি দেখেছি লাউ পাতায় এরকম পাতুরি করলে দুর্দান্ত টেস্ট হয়। কারণ কুমড়ো পাতাটা যখন ভাপানো হয় অনেকটা একদম ন্যাকড়ার মতো হয়ে যায়, খুব একটা তখন টেস্ট লাগে না। এবার এখানে আমি একটু গরম জল দিয়ে বসিয়ে নিয়েছি একটা প্যানে। গরম জলটা বেশিয়ে মিডিয়াম গরম হয়েছে, এবার পাতাগুলোকে ভাপিয়ে নেব। এপিট উপিট উল্টে সুন্দর করে পাতাগুলোকে ভাপিয়ে নেব। পাতাগুলোকে ভাপিয়ে নিলে বাঁধার সময় খুব সুন্দর হয়, খুব মোলায়েম হয়। দেখুন, এরকম করে হাত দিয়ে উল্টে পাল্টে 2-3 মিনিটের মতো পাতাগুলোকে আমি ভাপিয়ে জলটা ঝারিয়ে রেডি করে নেব। এবার চলে যাচ্ছি পাতুরি তৈরি প্রসেসে। মাছ আর পেঁয়াজটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে পরিমাণ মতো নুন দেব আর দেব শুকনো লঙ্কা বাটা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। বাচ্চারা যদি খায় একটু পরিমাণে ঝালটা কম দেবেন, তবে পাতুরিতে একটু ঝাল বেশি দিলে খেতে অনেকটা টেস্টি হয়। এবার মাছগুলোর সাথে লঙ্কা আর পেঁয়াজটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। এখানে 3 টেবিল চামচের মতো সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই দুর্দান্ত স্বাদ হয়। আর এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিলাম।
এবার মাছের সাথে সর্ষের তেল, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ খুব সুন্দর করে মোলায়েম করে মেখে নেব। মাখার সাথে এটা দুর্দান্ত একটা গন্ধ বেরোয়, এত টেস্টি এই রান্নাটা। এবার আমি আস্তে আস্তে দেখাচ্ছি পাতুরিটা লাউ পাতায় কী করে বেঁধে নেব। একটা পাতা নিয়ে, পাতাগুলোকে আগেই জল ঝারিয়ে নিয়েছিলাম, পাতাটাকে একটা প্লেটের মধ্যে খুলে এই পরিমাণ মতো পাতা অনুযায়ী পরিমাণ মতো মাছের মিশ্রণ দিয়ে দিলাম। এবার সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে পাতাটাকে ফোল্ড করে একটা একটা করে পাতুরি রেডি করে নেব। দেখুন, পাতাটাকে খুব সুন্দর করে ফোল্ড করে নিতে হবে যাতে মশলা সহ বেরিয়ে না যায় ভাজার সময়। এরকম করে চেপে সুন্দর করে বক্সটাকে, লাউ পাতাটাকে একটা বক্সের আকারে প্যাকেটের মতো করে নিতে হবে। দেখুন, এরকম করে আমি 2-3টে পাতুরি বানিয়ে দেখাচ্ছি। ঠিক এরকম করে পাতুরিটাকে রেডি করতে হবে। আপনারা যারা আমার রান্না দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও লাইক করেননি প্লিজ একটা লাইক করে দেবেন। লাইক করতে আপনারা কখনোই ভুলবেন না। আপনাদের একটা লাইক অন্যদের কাছে আমার রেসিপিটা পৌঁছে দেবে। আর নতুন যারা বন্ধুরা আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদেরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এরকম করে প্রত্যেকটা পাতুরি আমি রেডি করে নিলাম। আমি এখানে টোটাল 60টা পাতুরি তৈরি করেছি। এই যে আমার পাতুরি ভাজার জন্য একদমই রেডি। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে একটু নুন দিয়ে দেব। যেহেতু লাউ পাতাটা আমি নুন দিয়ে ভাপাইনি, নুনটা দিলে খুবই টেস্টি হবে, পাতাটার টেস্টটা দুর্দান্ত আসবে। সর্ষের তেল দিয়ে এই পাতুরিটা করতে হবে। এবার আস্তে আস্তে আমি পাতুরিগুলিকে একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি। পাতুরিটা রেডি করা পর্যন্তই যায় একটু সময়, ভাজার সময় খুব একটা সময় লাগে না। এটাকে মিডিয়াম আঁচে ভাজতে হবে। দেখুন, প্রত্যেকটা পাতুরি আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে এক পিঠ সুন্দর করে ভেজে নেব। যেহেতু গুঁড়ো মাছ সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। আপনারা যে কোনো মাছ দিয়েই করতে পারেন, যে কোনো গুঁড়ো মাছ দিয়েই করতে পারেন। এটা একটা দুর্দান্ত লোভনীয় রেসিপি, খুব মুখরোচকও বটে। এরকম করে আমি আস্তে আস্তে নাড়িয়ে দিচ্ছি প্যানটা ধরে।
এক পিঠ আমার খুব সুন্দর হয়ে গেছে, দেখুন। আমি আস্তে আস্তে করে উল্টে দেব। আপনারা যারা এখনও এরকম করে পাতায় মুড়ে পাতুরি খাননি, প্লিজ একবার হলেও ট্রাই করবেন। আস্তে আস্তে করে পাতুরিটা সেদ্ধ হয়ে যাচ্ছে, দেখুন পাতাগুলো একটু ফুলে উঠছে। এবার আরেকটু ঢাকা দিয়ে অপর পিঠটাকেও আমি ভেজে নেব। দূরের বন্ধুরা যারা আছেন, যারা দেশের বাইরে থাকেন, তারা একটু লাউ পাতা বা কুমড়ো পাতায় এরকম করে পাতুরি বানিয়ে খাবেন। খুব একটা ইজি প্রসেস এটা। অপর পিঠটাও আমার হয়ে গেছে, দেখুন অপর পিঠটাও আমি উল্টে দিলাম। দু পিঠ মিডিয়াম আঁচে ঢাকা দিলে খুব একটা বেশি সময় লাগে না। দেখুন একদমই তৈরি আমার পাতুরি। রবিবারের ছুটির দিনে এরকম একটা মুখরোচক পাতুরি বানিয়ে দুটো করে দিলে সবাই খুব খুশি হয়ে চেটে পুটে খাবে। আমার রান্নাটা দেখে প্লিজ একবার হলেও এটা ট্রাই করবেন। দেখুন আমি পাতুরিগুলো একদম নামিয়ে নিয়েছি, একদম রেডি। যেরকম সুন্দর গন্ধ সেরকমই টেস্ট হয়েছে। এবার আমি এটাকে সাদা ভাতের সাথে পরিবেশন করছি। সাদা ভাতের সাথে এই পাতুরিটা খুব ভালো লাগে। এবার আমি একটা পাতুরি ভেঙে পরিবেশন করছি। আপনাদের দেখাচ্ছে কি দুর্দান্ত সেদ্ধ হয়েছে আর কি সেদ্ধ, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ভাবাই যায় না এত টেস্টি হয়েছে এই পাতুরিটা। আপনারা যারা এই পাতুরিটা বানাননি প্লিজ একবার হলো বানিয়ে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে।